সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বামী রণবীর কাপুরের সঙ্গে তার সম্পর্কের রসায়ন নিয়ে কথা বলেছেন আলিয়া ভাট। সাক্ষাৎকারের সময় ব্যক্তি জীবনের কিছু কথা প্রকাশ্যে এনেছেন এই বলিউড তারকা অভিনেত্রী। রণবীরের সঙ্গে তার অমিলের প্রসঙ্গে আলিয়া বলেছেন, রণবীর আর আমি একে অপরের থেকে একদম আলাদা। কোনো বিষয়কে আমরা ভিন্ন প্রক্রিয়ায় মোকাবিলা করি। আমি খুব তাড়াতাড়ি বিরক্ত হয়ে যাই, যে কোনো বিষয় নিয়ে বেশি ভাবনা চিন্তা করি। ও কোনো বিষয়কে পেছনে ফেলে এগিয়ে যেতে পারে। আমাদের মধ্যে এই পার্থক্য সবকিছুর মধ্যে সমতা বজায় রাখতে সাহায্য করছে, এটাই সবচেয়ে জরুরি। তিনি বলেন, আমরা দুজন খুব ভালোবেসে ও শ্রদ্ধার সঙ্গে কাজ করি। এমনভাবে কাজ করি যাতে কাজ আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে, কিন্তু পুরো জীবন যেন কখনোই না হয়ে ওঠে। সাফল্য ও ব্যর্থতা প্রসঙ্গে আমাদের দুজনের দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা। ব্যর্থতায় আমি বেশি মুষড়ে পড়ি আর বেশি ভাবি, কিন্তু সে এসব নিয়ে মোটেও বিভ্রান্তিতে থাকতে পছন্দ করে না। ও সব ব্যর্থতা ঝেড়ে ফেলে দিয়ে এগিয়ে যায়। আলিয়া বলেন, মা হওয়ার পর তার কাছে সবার আগে গুরুত্ব পায় মেয়ে রাহা। তিনি বলেন, সন্তান জন্ম দেওয়ার পর আপনি প্রথমত মা, পরে স্ত্রী বা অন্য কিছু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলিং সামাল দেওয়ার বিষয়ে তিনি বলেন, আমি আমার কাজের মাধ্যমে জবাব দিই, এটাই আমার আর ট্রলকারীদের মধ্যে ব্যবধান। আমি ভালো জিনিসের প্রতি মনোযোগী, নেতিবাচক বিষয় থেকে নিজেকে দূরে রাখি। 2022 সালের 14 এপ্রিল বলিউড অভিনেতা রণবীর কাপুরকে বিয়ে করেন আলিয়া। এরপর আলিয়ার কোল আলো করে আসে কন্যা Raha. News desk, UKBD Times.